নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন একটি চিকেনের রেসিপি নিয়ে। আজকে চিকেনটাকে একটু অন্যভাবে বানিয়েছি। সচরাচর আমরা যেভাবে চিকেন বানাই, আজকে একটু অন্যভাবে বানালাম। তার জন্য প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল কড়াইতে দিয়ে খুব ভালোভাবে গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। যদি বড় সাইজের আলু হয় সেগুলোকে চার টুকরো আর মাঝারি সাইজের আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়ার পরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোয়েতে করে ঢাকনা চাপা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই ভাজার সময়তে আলুর গায়ে সুন্দর একটা রঙও চলে আসবে নুন আর হলুদ দেওয়ার জন্য। আর ঢাকনা চাপা দিয়ে ভাজলে আলুগুলো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। দেখো সমস্ত আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই আলু ভাজার তেলেই সমস্ত চিকেনগুলো দিয়ে হাই ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম লোয়ে রাখলে চিকেন থেকে অনেক জল বেরিয়ে যাবে, যার ফলে চিকেনগুলো ভালোভাবে ভাজা হবে না। দেখো চিকেনের গায়ে খুব সুন্দর একটা রং এসে গেলে চিকেনগুলোকে নামিয়ে নেব। চিকেনগুলো নামানোর সময় একটা ছান্তা ব্যবহার করছি যাতে তেলগুলো খুব বেশি না উঠে আসে। তেল ঝারিয়ে ঝারিয়ে চিকেনগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপরে ওই একই চিকেনের তেলের মধ্যে রান্নাটা করে নেব। দেখো চিকেন ভাজার পরে তেলটা বেশ কিছুটা বেড়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা যেটাকে ফাটিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা দিলাম, আর সামান্য গোটা গরম মশলা দিলাম। তার মধ্যে ছিল দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এরপরে খুব ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচো করে নিয়েছি। এখানে আমি তিন থেকে চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা নিয়ে নিও। তেলটা গরম অবস্থাতেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুটা নরম হয়ে গেলে দিয়ে দেবো একটা কোচানো ক্যাপসিকাম। এখানে আমি ক্যাপসিকামটাকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টক দই। এখানে আমি কেনা যে টক দই সেটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, ধনে গুঁড়োটা একটু কম। আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে মাংসের রঙটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, যেটা যে যার ইচ্ছা মতো দিও, কেননা কে কতটা ঝাল খাবে সেটা তো বলা সম্ভব না। আমি অল্প পরিমাণেই দিয়েছি। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি আর রেখে দিচ্ছি। এই ম্যারিনেশনটা দশ মিনিটের মতো করে রাখলেই হয়ে যাবে। আবারও ফিরে যাচ্ছি মূল রান্নায়। ততক্ষণে আমার ম্যারিনেশন করতে করতে ক্যাপসিকামটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দেড় চামচ মতো রসুন বাটা। রসুনটা দিয়েও বেশ কিছুটা নাড়াচাড়া করে নিলাম যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এটা আমি বড় চামচের এক চামচই ব্যবহার করেছি। আদাটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর মাংসটা এইভাবে বানালে মাংসের মধ্যে অনেক সময় যে গন্ধটা থাকে, অনেকেরই গন্ধ লাগে মুরগির মাংসে, কিন্তু সেই গন্ধটা আর পাবে না। এরপরে আবারও গুঁড়ো মশলা যোগ করছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিকেন মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এইভাবে তেলের মধ্যে হলুদটা দিলে মাংসের রঙটা খুব সুন্দর হয়। চিকেন মশলা আর হলুদটা মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। এখানে টক দই যেহেতু ব্যবহার করেছি তাই টমেটোটা আমি একটাই ব্যবহার করছি। যদি তোমরা টক দই না দাও সেক্ষেত্রে টমেটোটা একটু বেশি দিও। এরপরে টমেটোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোয়েতে করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। টমেটো বাটাটা দিয়ে ভালোভাবে না কষালে টমেটোর কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। মাংসের এই যে মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখানেই অনেকটা রান্না হয়ে যাচ্ছে কিন্তু এরপর আর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। দেখো আলুর গায়ে খুন্তি লাগলেই বুঝতে পারবে আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করো, এটা কিন্তু মাংসের স্বাদ অনেকাংশেই বৃদ্ধি করবে। তেলের মধ্যে যেহেতু আগে মাংসটা ভেজে নিয়েছিলাম তাই আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত তেলটার মধ্যেই মাংসের যে ফ্লেভারটা সেটা অ্যাড হয়ে গেছে। এই দেখো খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এরপরে ভালোভাবে কষিয়ে নিলাম। প্রায় পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা আর সমস্ত মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এটাকেও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর অবশ্যই ঢাকনা বন্ধ করে কষাতে হবে। মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে দিতে হবে। এইভাবে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। দেখো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মাংসের রঙটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা তেল রিলিজ হচ্ছে। কত সুন্দরভাবে তেলটা রিলিজ হচ্ছে দেখো। আর মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা রান্না হয়ে গেছে। খুবই সুন্দরভাবে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে।
এই দেখো, আবারও ঢাকনা দিয়ে রান্না করলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা তোমরা চাইলে আগেও দিয়ে দিতে পারো। তারপরে সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের রঙটা কত সুন্দর এসেছে দেখো। এইভাবে বেশ কয়েকবার ঢাকনা চাপা দিয়ে আর ঢাকনা খুলে পাঁচ মিনিট থেকে দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব যাতে নিচে বসে না যায়। তবে এই সময় কোনো রকম কোনো জল ব্যবহার করব না, মাংসর থেকে যে জলটা বের হবে তাতেই রান্নাটা হয়ে যাবে। দেখো প্রায় এইট্টি পারসেন্ট মতো রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে গরম জল অবশ্যই ব্যবহার করতে হবে, আর যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে তার স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। যে যতটা পরিমাণ ঝোল রাখতে চাও ততটাই জল দিও। জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব। আর তারপরে এটাকে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরেই আমি একবার ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো মাংসটাতে ফুট ধরেছে খুব সুন্দর, আর ওপরে তেল ভাসতেও শুরু করেছে। এই সময় একবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর তারপর আবারও ঢাকনা বন্ধ করে দিয়ে এটাকে আরও তিন মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এই সময় অল্প কিছু জিনিস যোগ করে দেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গরম মশলা। যারা গরম মশলার গন্ধ পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো। আর তারপরে ভালোভাবে মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে এই রান্নাটা। এরপর এটা দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম ফ্রাইড রাইস। তো চলো তারপর ফ্রাইড রাইসটা রেডি করে নেব। ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমেই একটি কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু সবজি। এখানে সবজির মধ্যে নিয়েছিলাম বিনস আর গাজর, ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। তারপর তেলটা গরম হলেই সবজিগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। অপরদিকে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি ফ্রাইড রাইস বানানোর জন্য চাল আর কাজু কিশমিশ। চালটা ভিজিয়ে রেখেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর এদিকে কাজু কিশমিশগুলোকেও ভিজিয়ে রেখেছি। গাজর আর বিনসটা একটু ভাজা হলে দিলাম ক্যাপসিকাম। এদিকে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি রাইসের জন্য। নিয়েছি তার মধ্যে তেজপাতা দুটো, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, আর দিয়েছি কটা লবঙ্গ। এদিকে সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ফুটন্ত জলের মধ্যে এই সমস্ত গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মটরশুঁটি আর ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর জলটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চালটা।
তারপরে এটাকে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিতে হবে, না হলে এই চালটা মাঝে মধ্যে এক এক জায়গায় ডেলা পাকিয়ে থেকে যাবে। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলে সমস্ত চালটা খুব ভালো ঝুরো ঝুরো হয়ে যাবে। এরপরে দেখো এদিকে চালটা ফুটে উঠেছে। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে তার মধ্যে ঘি, ভেজে রাখা সবজি আর পরিমাণ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে দেব, তাহলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইসটা। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এর সাথে এই যে দেখো চিকেনটা কত সুন্দর গ্রেভি হয়ে গেছে, একদমই গায়ে গায়ে হয়েছে, খুব একটা বেশি ঝোল হয়নি। এটা ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো দেখো এই কষা কষা মাংসর সাথে স্যালাড আর ফ্রাইড রাইস, এটাই হচ্ছে এই পিকনিক মরশুমের দারুণ একটা মেনু। তো তোমরা চাইলে থার্টি ফার্স্ট নাইট অথবা ফার্স্ট জানুয়ারি অথবা তারপরেও কোনো পিকনিকে এই মেনুটা রেডি করে নিতে পারো, খুবই ঝটপট আর খুবই অল্প টাইমে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো।